এই যে ধামাকা অফার চলে এসছে, 11 মাসের গাড়ি, একদম চকচক করছে গাড়ি, এবিএস গাড়ি, 1,48,000 টাকা দিলাম, 1,48,000 টাকা।
একদম কি
এই 220 আছে, রোড কিং লাল পরি, তোমার ভিডিও দেখে আসলে 28,000 টাকা।
রোড কিং,
হন্ডা এভিয়েটার, চকচক করছে গাড়ি, 23 হলে নিয়ে যাবেন গাড়িটা, 23,000 টাকা।
একদম। কি বলছো কি তুমি? 23,000 টাকা হন্ডা এটা দিচ্ছ, ইয়ার কি হচ্ছে?
হন্ডা এভিয়েটার 23,000 টাকা, ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে একটা হিরো, হ্যাঁ এই শোরুম থেকে নিয়ে আসলাম।
এটা কি শোরুম থেকে তুলে এনেছো নাকি?
এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো, 20 গাড়ি, 43,000 চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিয়ে দিকে গাড়ি।
বলো কত? 20-র গাড়ি। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে আবার একটা নতুন শোরুমে। কোথায় আছি আজকে আমরা? আজকে আছি কিন্তু দমদমের সৌরদীপ অটোমোবাইলসে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। কি থাকছে জাস্ট একটা ধামাকা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নাও। 11 মাসের রয়্যাল এনফিল্ড হান্টার 350। আমি কিন্তু বলে দিচ্ছি এটা একদম চ্যালেঞ্জিং প্রাইসে হবে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে তোমরা। ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। আরো কি থাকছে দেখো, ডমিনার থাকছে, ডমিনার 400 থাকছে। আর কি চাই, R15 version 3 থাকছে, BS4 এর ডিমান্ডিং গ্ল্যামার থাকছে, পালসার 220 থাকছে। আর কি থাকছে, পালসার N250 থাকছে। প্রচুর স্টক কালেকশন আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো আমরা ডেকে নিচ্ছি সৌরদীপ অটোমোবাইলস এর পক্ষ থেকে দাদাকে। দাদা কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের সৌরদীপ অটোমোবাইলসে আসলাম। আমার ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি ডিলার প্রাইসে গাড়ি নিতে পছন্দ করে, তো এখানে কি ডিলার প্রাইসে গাড়ি পাওয়া যাবে?
একদম একদম ডিলার প্রাইসে দেবো, একদম ডিলার প্রাইসে দেবো।
শিওর? আচ্ছা, আর গিফট কি কিছু দেওয়া হয়?
গিফট দাদা দুটো হেলমেট দেবো,
কি বলছো, সব গাড়িতে?
গাড়ি নিলে দুটো হেলমেট ফ্রি, একজন আসলে একটা হেলমেট, দুজন আসলে দুটো হেলমেট,
আচ্ছা, আর মানে দুজন আসলে দুটো হেলমেট থাকবে, মানে এটা কি কাপল স্পেশাল অফার নাকি?
একদম কাপের স্পেশাল অফার একদম।
আচ্ছা, তো কাপল নিয়ে আসলে কিন্তু দুটো করে হেলমেট থাকছে, আর না হলে প্রত্যেক গাড়িতে একটা করে হেলমেট তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। আরে তেল দাও, একটু তেল পাওয়া যাবে না?
তেল দাদা দেখো ব্যাপারটা কিছুই না, আমি তেল ফুল ট্যাঙ্কি দিতে পারি, কিন্তু তাহলে কি গাড়ির দামটা বাড়িয়ে দিতে হবে, জাস্ট খোলাখুলি কথা।
আচ্ছা, একদম অবশ্যই, একদম
আমি দুটো হেলমেট আমার পক্ষ থেকে দেবো, পাম্প অব্দি যাওয়ার মতন তেল আমি ভরে দেবো, গাড়ি ভরে দেবো,
ভরে দেবে। আর বলে দিচ্ছ প্রত্যেক গাড়ি একদম চ্যালেঞ্জিং প্রাইস, মানে ডিল।
একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
আচ্ছা, আর তো আমার একটু যা ভিউয়ার্স আছে তোমার অ্যাড্রেস লোকেশনটা একটু একবার বলে দেবে।
এটা হচ্ছে দমদম প্রাইভেট রোড, শিয়ালদা দিকে আসলে একদম দমদম স্টেশনে নামতে হবে এক ট্রেনে, একটা অটো ধরে প্রাইভেট রোড, এসে আমাদের ফোন করলে আমরা বলে দেবো।
ওকে, হুম হুম একটা অটো ধরে প্রাইভেট। ওকে, ঠিক আছে।
আর যদি কেউ বনগাঁ, হাবড়া, অশোকনগর এসব দিক থেকে আসে তো দমদম এয়ারপোর্ট আসতে হবে, ওখান থেকে নাগের বাজার, নাগের বাজার থেকে একটা অটো ধরে প্রাইভেট রোড,
আচ্ছা, আর তোমার নাম্বার তো দেওয়াই থাকছে, কল করে নিলে গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, মোটামুটি কত থেকে স্টার্ট, কত থেকে হবে?
স্টার্ট দাদা আজকে একদম স্পেশাল অফার, 14,000 টাকা দিয়ে স্টার্ট করে দেবো।
কি বলছো,
14,000 টাকা দিয়ে গাড়ি স্টার্ট করে দেবো।
কত সালের থাকবে ওটা?
2010-এর গাড়ি, 10-এর
14। তো দাদা বলছে নাকি স্টার্টিং প্রাইস থাকবে নাকি মাত্র 14,000 টাকার থেকে। 14 থেকে কত দূর যাবে
যাবে তো দাদা বহু দূর, আপাতত 1,50,000,
বলে? আচ্ছা, 1,50,000। তো চলো বেশি। আচ্ছা, তোমার এখানে ফাইন্যান্স ফেসিলিটি থাকছে তো?
একদম জিরো ডাউন পেমেন্ট থাকছে।
কি zero down পেমেন্টে?
Zero down payment, জিরো ডাউন পেমেন্টে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে, এক পয়সা দিতে হবে না।
তো গাইস দেখে নাও, জিরো ডাউন পেমেন্টে কিন্তু তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাচ্ছ। এটা কিন্তু মানে নতুন বাইকে হয় জিরো ডাউন পেমেন্টে, সেকেন্ড হ্যান্ড বাইকে দাদা বলছে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকে জিরো ডাউন পেমেন্টে তোমাদেরকে দিয়ে দেবে।
না এখন হচ্ছে তো, আমরা করে দেবো তো
তো চলো বেশি কথা না বাড়ি শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে আজকে?
একদম। তোমার যেদিক থেকে তুমি বলো আমি বলে দিচ্ছি।
আচ্ছা, আজকে তাহলে আমরা একটু মাইলেজ থেকে শুরু করা যাক।
মাইলেজ থেকে শুরু করা যাক।
ওকে, তো দাদা বলো আজকে ফার্স্ট কি থাকবে?
এই গ্ল্যামার আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, একটা গাড়িতে কোনো কাজ নেই, একদম স্ক্র্যাচলেস গাড়ি পাবেন।
গ্ল্যামার, একদম টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। আচ্ছা,
2014 সালের গাড়ি।
কি ডিটেলস হবে?
এটা আপনার দাম আসবে 55,000 টাকা,
কি বলছো, একটু বেশি হয়ে যাচ্ছে। ডিলার প্রাইসে দেবে বলে 55, কি বলছো?
50,000 টাকা, 45,000 টাকা, 42,000 টাকা তোমার ভিডিও থেকে আসলে।
একটু কম হবে, 45, আর একটু 42,000 টাকায় গাইস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ BS4 Glamour. Just দেখে নাও তোমরা টায়ার কন্ডিশন আর ওভারঅল গাড়ির কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। প্রাইস পড়ছে কিন্তু অনলি 42,000। দাদা বলো নেক্সট কি থাকছে?
Next R15 version 3 special edition BS6, একদম ক্রাশ।
young জেনারেশনের ক্রাশ বলে যেটা জানা যায়। আচ্ছা, তো
BS6 গাড়ি আছে দাদা, 2020-র গাড়ি আছে, ডিসেম্বর মাসে।
BS6, ওকে ওকে, কি ডিটেলস হবে?
এটা ABS model আছে, কম চলা গাড়ি। এটা দেবেন ওই 1,30,000 টাকা,
কি আর একটু কম দাও, এই 2020 গাড়ি 1,30,000 টাকা।
1,25,000, 20,
না আরেকটু হবে দাদা, 20 আরেকটু
আচ্ছা 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 টাকায়। তো গাইস দেখে নাও মাত্র 1,15,000 টাকায় কিন্তু তোমরা 2020-র গাড়ি পেয়ে যাচ্ছ। আর জাস্ট ব্যাক টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট একবার দেখে নাও। আচ্ছা দাদা দাও এবার নেক্সট ধামাকাটা দাও এবার।
এই যে ধামাকা অফার চলে এসছে, 11 মাসের গাড়ি, একদম চকচক করছে গাড়ি, ABS গাড়ি।
11 মাসের রয়্যাল এনফিল্ড, একদম ABS এর সাথে পেয়ে যাবে তোমরা। কি ডিটেলস হবে বলো?
এটা 2022-এর গাড়ি হবে।
ওকে,
এটা কত দাম বলবো?
কত?
এটা 22 না 23 হচ্ছে, 22,
11 মাস, 11 মাসের গাড়ি, তার মানে 23-এর গাড়ি হবে, 23-এর গাড়ি একদম।
23-এর গাড়ি, আমাদের ভুল আছে তো, 23-এর গাড়ি। এই গাড়িটার দাম পড়বে
আগে বলো নতুন গাড়ি মানে নতুন প্রাইস কিরকম আছে এটা?
নতুন প্রাইস মোটামুটি তাও 2,20,000 টাকা,
একদম কত তো পাবো?
1,70,000।
না একটু হবে দাদা, 11 মাস আর একটু ডিসকাউন্ট দেওয়াই যায়।
1,65,000, 1,60,000,
আরেকটু আরেকটু হবে। আমি বলি দাদা, আমি বলি একদম ফিক্সড প্রাইস হবে এটা 1.5 লাখ টাকা, একদম আর কথা হবে না দাদা। এটা আমার জন্য এই গাড়িটা মাত্র 1.5 লাখ টাকায় করে দাও।
1,48,000 টাকা দিলাম, 1,48,000 টাকা।
কি? তো গাইস দেখে নাও তোমরা, মাত্র 1,48,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টার 350। দাদা বলো নেক্সট এবার কি থাকছে?
ডমিনার 400
শুধু ডমিনার না, বলো মডিফাইড ডমিনার, একদম
মডিফাইড ডমিনার, সে তুমি যাই বলো, একদম এক্সাইজ লাগানো, ফ্লেম সেটার লাগানো, সব ফিটিংস করা,
সব পুরো মডিফাইড ডমিনার 400 আছে। তো দাদা বলো এটা কি ডিটেলস হবে?
পুরো আনকমন কালার, 17 সালের গাড়ি,
একদম হ্যাঁ সত্যি এটা আনকমন কালার আছে। আচ্ছা 17 সালের গাড়ি, কি ডিটেলস হবে?
একদম 90,000 টাকা,
না হবে না দাদা, একটু কম, আরেকটু, আরেকটু ডিসকাউন্ট, আরেকটু লাস্ট প্রাইস একদম দেখে
85, 80, 75। তোমার ভিডিও দেখে আসলে 73,000 টাকা।
73।
73-তে দিলাম 400 গাড়ি।
তো গাইস দেখে নাও মাত্র 73,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডমিনার 400 2017 সালের গাড়ি। দাদা এবার বলো নেক্সট কি থাকছে?
এই 220 আছে, 13 গাড়ি, রোড কিং লাল পরি,
রোড কিং, একদম 2013 গাড়ি, কি ডিটেলস হবে বলো?
35,000 টাকা।
13 গাড়ি 35,
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা।
আর একটু হয় না?
তোমার ভিডিও দেখে আসলে 28,000 টাকা,
2013 220 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কততে?
28,000, সঙ্গে দুখানা হেলমেট
28,000 টাকায় পেয়ে যাচ্ছ। কি বলছো, 28,000 টাকায় দুখানা হেলমেট দিচ্ছ?
দেবো দেবো।
তো গাইস দেখো দাদা বলছে নাকি আরো একটা আছে, তো দেখাও দেখি।
220 একটা না আরো আছে। হ্যাঁ এই তো 2015 সালের গাড়ি, পুরো মডিফাই করা গাড়ি,
এই তো আরেকটা 220 দেখতে পাচ্ছি, 15-এর গাড়ি এটা। আচ্ছা লাইটিং ফাইটিং সব মডিফাইড আছে নাকি?
সব আছে, ফ্ল্যাশার লাগানো আছে, হেডলাইট ইয়ে করা আছে, এলইডি করা আছে।
আচ্ছা আচ্ছা কি ডিটেলস হবে? আচ্ছা কি ডিটেলস হবে?
40,000 টাকা,
15-এর গাড়ি 40, আর একটু ডিসকাউন্ট হবে আমার মনে হয় 34
38,000 টাকা, 34,000 টাকা। তোমার ভিডিও দেখে আসলে 34,000 টাকা দিয়ে দেবো ফাইনাল।
ফাইনাল। তো গাইস দেখে নাও 2015-র গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 34,000 টাকায়। পালসার 220 রোড কিং প্রাইস পড়বে কিন্তু অনলি 34,000। বলো দাদা নেক্সট কি থাকছে?
এইটা একটা চ্যালেঞ্জিং প্রাইস দেবো, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা আর আগে গাড়ির টায়ারটা জাস্ট দেখিয়ে দিই, খুব বেশি চলেনি মনে হচ্ছে, এটা
2022-এর গাড়ি আছে তো,
চলেনি তাহলে বোঝাই যাচ্ছে।
পালসার 250 আছে, F250,
Pulsar F250 কি ডিটেলস হবে?
2022-এর গাড়ি, এবিএস মডেল,
হুম
একদম কম চলা গাড়ি,
হুম
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা তাহলে বলো কি প্রাইস হবে?
1,40,000,
1,40,000,
1,35,000,
35, আর একটু যাবে
1,30,000,
1,30,000। আরে দাদা আমার ভিডিও চলছে, ঠিক করে একটা ডিসকাউন্ট দাও। কি 1,40,000 1,30,000?
1,20,000,
না আর একটু ডিসকাউন্ট হবে,
1 লাখ।
আর একটু
যান তোমার ভিডিও 90,000 টাকা, 22-এর গাড়ি 250।
ফাইনাল মানে ভেবে বলছো?
90,000 টাকা, ডিলার প্রাইসের থেকেও কম।
তুমি ভেবে বলছো তো?
ভেবে বললাম 90,000 টাকা।
তো গাইস দেখে নাও, 2022-এর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 90,000 টাকা। জাস্ট কন্ডিশনটা তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও তোমরা একবার, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে কিন্তু গাড়ি। প্রাইস পড়ছে কিন্তু অনলি 90,000। আচ্ছা এবার বলো নেক্সট কি থাকছে?
বেনেলি 250,
এটাও তো আরেকটা ডিমান্ডিং গাড়ি বলা যেতে পারে
রোড প্রেজেন্স গাড়ি, রাস্তা দিয়ে চললে দেখবে লোকে, 10টা চলে না রাস্তায় গাড়ি।
একদম।
17 গাড়ি আছে, 17 গাড়ি, এটার দাম পড়বে 80,000 টাকা।
17। ওকে, হ্যাঁ হবে না, একটু ডিসকাউন্ট দাও।
তোমার ভিডিও দেখে আসলে এই গাড়িটা 75, 70,000 টাকা, 70,000 টাকা ফাইনাল, ফাইনাল।
70 ফাইনাল। তো গাইস দেখে নাও, 2017 বেনেলি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 70,000 টাকায়। আচ্ছা নেক্সট কি থাকছে
দাদা আরেকটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো, 2019-এর গাড়ি, একদম লোহা, থান্ডারবার্ড, আবার বুলেট, 350, ABS model, কম চলা গাড়ি,
বলো? একদম লোহা যেটা, তাই তো? কোনো প্লাস্টিক নেই একদম। কি প্রাইস পড়বে? ওকে ওকে, কত চলেছে মোটামুটি
মোটামুটি গাড়িটা চলেছে বলে দিচ্ছি এই 25,000 কিলোমিটার।
বলে দাও? 25,000 চলেছে।
গাড়িটা আওয়াজ শুনবে?
একটু শুনিয়ে দাও। একবার ধরলেই তো স্টার্ট, জাস্ট একবার ধরলেই তার স্টার্ট। আচ্ছা বলো কি ডিটেলস হবে?
এই গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা।
কি বলছো? তার একটু ডিসকাউন্ট দিও।
চ্যালেঞ্জিং বললাম না, 1 লাখ টাকা,
হ্যাঁ একটু ডিসকাউন্ট। 1 লাখ
95,000 টাকা।
আর একটু,
তোমার ভিডিও দেখে আসলে 90,000 টাকা।
মাত্র
পুলিশের গাড়ি এবিএস মডেল 90,000 টাকা, 90,000 টাকা, শুধু 90, 90,000।
শুধু 90, শুধু 90 তো। তো গাইস দেখে নাও, মাত্র 90,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350। জাস্ট দেখে নাও তোমরা, এটাও কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
অ্যাডভেঞ্চার মডিফিকেশন করা আছে,
মানে নিয়ে এখান থেকে গাড়িটা নিয়ে
একদম সোজা লাদাখ, লাদাখ।
লাদাখ। আচ্ছা নেক্সট নেক্সট বলো।
এটা কি গাড়ি আছে, কি লেখা আছে এটা?
ডিউক 125।
এটা কিন্তু 125 নেই, এটা 390 আছে।
আচ্ছা তাহলে কি আছে? আচ্ছা দামটা কি 125 এর মতো দেওয়া যাবে কি বলো?
দামটা অন্য মতন দেবো।
শিওর?
এটা ব্যাপারটা হচ্ছে আনতে গিয়ে আমি এখানে ঢুকানোর সময় দেওয়ালে ঘষা খেয়ে একটুখানি ঘষে গেছিল, তো এই স্টিকারটা পাইনি 390, 120 লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা 390টা পাওয়া যায়নি। আচ্ছা
গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে।
মানে এটাও কি ছুলে স্টার্ট হবে নাকি? দেখো সব কিন্তু জাস্ট একবার টাচ করলে একদম।
390-র আওয়াজ, একটা ইঞ্জিনে আওয়াজ পাবে না গাড়িতে।
বলো কি ডিটেলস হবে?
এটার দাম পড়বে 90,000 টাকা। 390, 390 সিসি, 90,000 টাকা।
তুমি কি আমি বললাম 125-এর দামে দিতে বলে কি সত্যি সত্যি তাই করলে নাকি?
তোমার ভিডিও দেখে আসলে 85,000 টাকা, আচ্ছা 80,000 টাকা, 80,000 টাকা,
হ্যাঁ কি বলছো কি? আরে আমি মজা করে বললাম 125-এর রেটে দিতে, তুমি সত্যি সত্যি দিয়ে দিলে।
78। তোমার ভিডিও দেখে আসলে 78, 390 সিসি,
তো গাইস দেখে নাও, মাত্র 78,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিউক 390, 125 এর স্টিকারিং করা আছে, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে এবিএসও আছে, মানে dual channel ABS.
আবার এবিএস মডেল আছে। এবিএসও আছে, Dual channel ABS.
আমি নেক্সট কি দেখছি, আর ওটা নিয়ে কথা বলবো না, বলো নেক্সট কি থাকছে?
16 অ্যাপাচি
16 অ্যাপাচি RTR 160।
160 গাড়ি দেখি তো একটু ঘুরিয়ে।
কি ডিটেলস হবে?
এটা পড়বে ওরা 50,000 টাকা।
50,
আচ্ছা 45,000 টাকা,
45, আর একটু হবে না?
43,000 টাকা, 52,500 টাকা,
43, কত?
সরি 42,500 টাকা, 42,500 টাকা।
42,500। 500 টাকা দিতে হবে।
আচ্ছা 42 দিয়ে তোমার ভিডিও দেখে আসলে 42, 42 এসে আমাকে দেখাবে, এই দাদার ভিডিও দেখে এসেছি, শুধু তোমার কথা শুনে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, নাহলে পরের ভিডিও দেখবে কি করে?
42। না শুধু আমার বাড়িটা, আমার কথাও ভাবো, একটু সাবস্ক্রাইব করতে বলো। সাবস্ক্রাইব না করলে বলো অফার, হ্যাঁ বলো সাবস্ক্রাইব না করলে এইসব অফারও পাওয়া যাবে না।
সাবস্ক্রাইব করতেই হবে একদম।
আচ্ছা নেক্সট কি যাচ্ছে?
এফজেড আর একটা ডিমান্ডিং গাড়ি, এফজেড গাড়ি 2012-র গাড়ি, যারা সুইগি জোম্যাটো করে একদম পারফেক্ট গাড়ি, কোনো কথা হবে না, একদম নাম্বার 1 ইঞ্জিন।
আচ্ছা একদম। ইয়ামাহার ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, ইয়ামাহার ইঞ্জিন মানে নাম্বার 1। আচ্ছা বলো কি ডিটেলস হবে?
2012-র গাড়ি 30,000 টাকা,
2012 গাড়ি, আর একটু হবে দাদা, ফাইনাল প্রাইস।
28,000 টাকা, 26,000 টাকা, 24,000 টাকা। তোমার ভিডিও দেখে 24,000 টাকা, 2012 গাড়ি, এফজেড গাড়ি।
তো গাইস দেখে নাও, মাত্র 24,000 টাকা কিন্তু তোমরা ইয়ামাহার ইঞ্জিন পাচ্ছ। ইয়ামাহার গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 24,000 এ 2012-র গাড়ি। আচ্ছা বলো এবার নেক্সট কি থাকছে?
এটা হচ্ছে একটা হিরো, হ্যাঁ এই শোরুম থেকে নিয়ে আসলাম,
এটা কি শোরুম থেকে তুলে এনেছো নাকি? আচ্ছা মানে কি, আচ্ছা কি ডিটেলস হবে বলো?
হিরো প্লেজার গাড়ি, 2020-র গাড়ি, একদম একটা স্ক্র্যাচলেস গাড়ি, একদম কোনো দাগ পাবে না গাড়িতে,
একদম আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমিও খুঁজে পাচ্ছি না, তোমরা জাস্ট একবার খুঁজে দেখাও কোথায় একটা দাগ স্ক্র্যাচেস কিছু আছে নাকি। এটা চ্যালেঞ্জ হবে নাকি? দাগ পেলে আরো ডিসকাউন্ট হবে নাকি? যা দাম বলবে তা শিওর?
দাগ পেলে ডিসকাউন্ট। এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো।
বলো কত?
20-র গাড়ি 55,000 টাকা,
20-র গাড়ি? না চ্যালেঞ্জিং হলো না, হলো না চ্যালেঞ্জিং।
50,000 টাকা, 45,000 টাকা,
আরেকটু,
43,000 চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিয়ে দিকে গাড়ি, 2020-র গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি, টায়ার দেখি নতুন টায়ার।
2020, 43। আমার মনে হচ্ছে কি বলতো তোমার, না আমার মনে হচ্ছে মাথা ফাথা তোমার খারাপ হয়ে গেছে।
না না একদম ঠিক দামে দিচ্ছি।
43,000 টাকায় 2020 প্লেজার দিয়ে দিচ্ছ।
আমি তো প্রথমে বললাম ডিলার রেটে দেবো, ডিলার রেটে।
গাইস দেখে নাও 2020-র গাড়ি প্রাইস পড়ছে কিন্তু অনলি 43,000। আচ্ছা নেক্সট কি যাচ্ছে বলো?
অ্যাক্টিভা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, 2016-র গাড়ি, গাড়িগুলো মানে ঘুরিয়ে দেখি তো কোনো দাগ খুঁজে পাবে নাকি?
হন্ডা অ্যাক্টিভা। ওকে একদম। কি এটা কি 125 আছে?
125,
আচ্ছা কি ডিটেলস হবে?
40,000 টাকা। আচ্ছা যাই, এই গাড়িটা তোমার ভিডিও দেখে আসলে 35,000 টাকা, 35 ফিক্সড, 16 গাড়ি।
চ্যালেঞ্জ 35,000 টাকায় 2016-র গাড়ি। আচ্ছা নেক্সট হন্ডা ডিও দেখতে পাচ্ছি একদম।
18 হন্ডা দিয়েও আছে, BS4 গাড়ি,
আচ্ছা দাদা একটা কথা আমি জিজ্ঞেস করছি যে যেরকম ধরো কিছু গাড়িতে দেখতে পাচ্ছি যে এটা যেরকম ধরো এই যে মিরার গুলো খোলা আছে নিশ্চয়ই, সেগুলো কি লাগিয়ে দেবে তো?
একদম লাগিয়ে দেওয়া হবে, একদম লাগিয়ে দেওয়া হবে।
এটাই আমার জাস্ট। হ্যাঁ কেন কলকাতার রাস্তায় তো মিরার ছাড়া তো গাড়ি চালালে কি সেটা সবাই ধরলেই হাজার।
বললেই হাজার।
বলো এটা কি ডিটেলস হবে?
18 গাড়ি, BS4 গাড়ি, কম চলা গাড়ি, সব বডি কিট লাগানো আছে, প্রোটেক্টর, বডি প্রোটেক্টর।
18 গাড়ি। একদম। হুম হুম হুম
এটার দাম পড়বে 55,000 টাকা,
18 গাড়ি অনলি 55,000।
55,000 টাকা। হ্যাঁ,
তো গাইস দেখে নাও 2018 হন্ডা ডিও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 55,000 টাকা।
আচ্ছা 50,000 টাকা,
50।
আচ্ছা 45,000 টাকা দিও। 18 গাড়ি 45,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 45 বলছো, আর একটু কি ডিসকাউন্ট দেওয়া যেতে পারে?
তোমার ভিডিও দেখে আসলে 43, এরকম হবে না, ফিক্সড।
ফাইনাল ফিক্সড এটা। আচ্ছা চলো, তো আমার ভিডিও দেখে আসলে তোমরা হন্ডা ডিওটা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র, মানে দুটো কালার কম্বিনেশন।
আরেকটা আছে তো হন্ডা ডিও, দুটো, এটা BS6 আছে, 2020 গাড়ি আছে, স্ক্র্যাচলেস কন্ডিশন আছে।
আচ্ছা একটা ওইটা BS6 এর গাড়ি আছে, দেখিনি গাড়িটা, বলো একদম কি ডিটেলস হবে?
গাড়িটা দেখিয়ে দাও, 2020 গাড়ি, BS6 গাড়ি।
কি ডিটেলস হবে বলো?
এটা দাদা কত বলবো, 7.5 টাকা,
না একটু বেশি হয়ে যাচ্ছে।
55,000 টাকা,
তুমি বলেছো চ্যালেঞ্জিং প্রাইস দেবে, মানে
53,000 টাকা BS6 গাড়ি, 53,000 টাকা BS6 গাড়ি, হন্ডা ডিও ডিমান্ডিং গাড়ি।
53। তো গাইস এখানে BS6 এর হন্ডা ডিও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 53,000 টাকায়। নেক্সট কি থাকছে বলো?
হন্ডা অ্যাভিয়েটার চকচক করছে গাড়ি।
হন্ডা এভিয়েটর একদম। আচ্ছা এরপরেও কি একটা পালিশ ফালিশ হবে নাকি?
অবশ্যই দেওয়ার সময় প্রত্যেকটা গাড়ি গাড়ি ধুয়ে গাড়ি পালিশ করে দেওয়া হবে একদম।
শিওর? আচ্ছা
14 হন্ডা অ্যাভিয়েটার,
কি ডিটেলস হবে?
একটাই দাম বলে দেবো,
না একটু, হ্যাঁ
ভাঙতে হবে তাহলে 30,000 টাকা বলি, তারপর 28 বলি, তারপর 26 বলি, তারপর 25 বলি, তারপর 24 বলি, 23 হলে নিয়ে যাবেন গাড়িটা।
তারপর আচ্ছা একদম ফিক্সড বলো এবার, একদম ফিক্সড। কি বলছো কি তুমি 23,000 টাকা হন্ডা এভিয়েটর দিচ্ছ?
23,000 টাকা হন্ডা অ্যাভিয়েটার 23,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, সব পেপার কমপ্লিট,
ইয়ার কি হচ্ছে? ইয়ার কি করছো তুমি আমার সাথে? কি আবার পেপার কমপ্লিট 23?
সব কোনো পেপার নিয়ে এই শোরুমে কোনো পেপার নিয়ে কথা হবে না। যা গাড়ি দেবো সব পেপার কমপ্লিট, এনওসি কমপ্লিট গাড়ি,
দাদা বলছে নাকি দেখো 23,000 টাকায় এত ভালো কন্ডিশনে একটা হন্ডা এভিয়েটর দিচ্ছে। জাস্ট দেখে নাও গাড়ির কন্ডিশনটা, তোমরা জাস্ট একবার দেখে নাও। দাম পড়ছে কিন্তু মাত্র 23,000 টাকা।
সঙ্গে দুটো হেলমেট দেবো, সব গাড়ি দুটো হেলমেট দেবো।
এটাতেও দুটো হেলমেট দিচ্ছে। দেখো গাইস এটার সাথেও কিন্তু তোমরা দুটো হেলমেট একদম ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছ। বলো দাদা নেক্সট কি থাকছে?
এবার আরেকটা road king, mileage king,
Road king, mileage king বলো। হ্যাঁ কি মাইলেজ আগে বলো, মাইলেজ কত পাবো তা সেটা বলো।
Splendor, 70, 75, 75 পাবে গাড়িটা।
75। আচ্ছা কি ডিটেলস হবে?
এটা দাদা তুমি আমাকে দেবে 20,000 টাকা।
আর একটু যাবে না?
না যাবে না তো 20,000 টাকা, আচ্ছা 19,000 টাকা দিলাম।
হিরো হন্ডার গাড়ি তোমরা HMV লাগতো, এটা HMV Splendor আছে, সরি হিরো হন্ডা স্প্লেন্ডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 19,000 টাকায়।
Splendor,
আচ্ছা নেক্সট কি থাকছে?
হন্ডা অ্যাভিয়েটার আরেকটা হোয়াইট কালার,
ওকে
এই গাড়িটা পড়বে দাম
দাম
23,000 টাকা।
কি বলছো কি?
23,000 টাকা দিয়ে দিলাম গাড়ি,
23,000 টাকা এটা তো।
দিয়ে দিলাম।
গাইস দেখে নাও হন্ডা এভিয়েটর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 23,000 টাকায়। বলো দাদা এবার নেক্সট কি থাকছে? এটা কি তোমাদের আরেকটা গোডাউনে চলে এসেছি?
আরেকটা ওরকম
তো বলো এবার কি থাকছে?
17 অ্যাভেঞ্জার,
17 অ্যাভেঞ্জার 150 স্ট্রিট।
একদম গাড়ি দেখিয়ে দাও,
তো একটু দেখছি দাদা ধুলোবালি পড়েছে, এটা পালিশ হয়ে যাবে তো?
একদম গাড়ি ধুয়ে মুছে পালিশ করে দেওয়া হবে।
কি ডিটেলস হবে বলো?
45,000 টাকা,
45,000 টাকায় অ্যাভেঞ্জার, কত?
40,000 টাকা, 37,000 টাকা দিয়ে দেবো গাড়ি।
37-এ অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 17 গাড়ি, BS4 গাড়ি,
তো গাইস দেখে নাও, 2017-র অ্যাভেঞ্জার 150 স্ট্রিট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র কততে? 37,000 টাকায়।
37,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি থাকছে বলো?
TVS Victor, mileage king, Swiggy, Zomato, Ola, Uber করার জন্য বেস্ট গাড়ি।
আরেকটা mileage king, একদম। কি ডিটেলস হবে বলো?
17 গাড়ি, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি। এটা তুমি আমাকে দেবে 45,000 টাকা,
একটু ডিসকাউন্ট হবে না?
40,000 টাকা, 35,000 টাকা,
আর একটু কিছু চ্যালেঞ্জিং প্রাইসটা হলো না, বুঝলে?
33,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস 33-এ।
33-এ। কত সালের বললে?
17 গাড়ি।
17-র গাড়ি। তো গাইস দেখে নাও, 2017 টিভিএস ভিক্টর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 33,000 টাকায়। নেক্সট থাকছে অ্যাপাচি RTR 160, কি ডিটেলস হবে এটা?
19-এর গাড়ি আছে, 19-এর গাড়ি।
19-এর। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা তুমি আমাকে দেবে 60,000 টাকা।
অনেক বেশি হয়ে যাচ্ছে, চ্যালেঞ্জিং প্রাইস হয়নি, চ্যালেঞ্জিং প্রাইস হয়নি।
দেখো হয়ে যাবে, 60 হয়ে যাবে।
দেখো তুমি বলেছো
58,000 টাকা,
হলো না। আচ্ছা, আর একটু ডিসকাউন্ট,
56,000 টাকা, 55,000 টাকা,
ফিক্সড প্রাইস, একদম একটা ফিক্সড প্রাইস বলো যে 54।
54 ফিক্সড, 19-এর গাড়ি।
2019-এর অ্যাপাচি RTR 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 54,000-এ। নেক্সট কি থাকছে?
আর একটা মাইলেজ কি Honda Shine,
Honda Shine, এটা এখন খুব ডিমান্ড, এর ডিমান্ড নিয়ে কোনো কথা হবে না দাদা।
14 গাড়ি আছে, 40,000 টাকা, 38,000 টাকা, 37,000 টাকা, 36, 35, 34, 33, 32,000 টাকা।
14-র গাড়ি আছে, বল আরেকটু মিটারটা নামাও, আরেকটু তাড়াতাড়ি আরেকটু মিটারটা নামাও, আরেকটু, আরেকটু, 32-এ। তো ভাই দেখে নাও, মাত্র 32,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ হন্ডা শাইন। এটা 2014-র গাড়ি আছে বললে তাই তো? 2014-র গাড়ি অনলি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 32,000-এ। হিরো গ্ল্যামার
এইটা আছে হিরো গ্ল্যামার, এই মডগার্ডটা একটু ভাঙা আছে, একদম লাগিয়ে দেবো, কেন লাগিয়ে দেবো না?
লাগিয়ে দেবে? আচ্ছা
কেউ কি জামা কাপড় খুলে গাড়ি বিক্রি করে?
একদম।
জামা কাপড় পরিয়ে দিতে হবে।
আচ্ছা,
এটা স্পেশালিটি হচ্ছে কার্বোরেটর গাড়ি আছে,
কার্বোরেটর গাড়ি আছে, আবার ডিস্কের সাথে আছে।
একদম 19-এর গাড়ি।
ওকে, কি ডিটেলস হবে?
এটার দাম পড়বে আপনার 60,000 টাকা,
চ্যালেঞ্জিং হলো না দাদা, আরেকটু নামবে, আরেকটু,
55,000 টাকা, 50,000 টাকা, 48,000 টাকা, 47, 46, 35,500।
48, 47, 46, 500 টাকা আবার কি? 500 টাকা 45-এ।
আচ্ছা 35,000 টাকা দিয়ে দিলাম।
তো গাইস এখানে 2019-এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়। আবার i3S টেকনোলজির সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে কিন্তু অনলি 45,000।
আবার আরেকটা জিনিস কি হলো, বারাসাত ভেহিকেলস আছে,
কি বলো? আবার বারাসাত আরটিওর গাড়ি আছে, দেখো বারাসাত আরটিওর গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 45,000-এ।
WB 26,
নেক্সট।
একটা যাদের একটুখানি বাজেট কম থাকে, গাড়ি চালানোর হাত সেট করবে, 10-এর প্লেজার 20,000 টাকা,
2010-এর প্লেজার 20,000 টাকা। 10-এর প্লেজার 20, আরেকটু ডিসকাউন্ট না, আরেকটু, আরেকটু হয়ে যাবে, আরেকটু নামাও না, কি করছো?
18,000 টাকা, 17, 16, 15, 14,000 টাকা দিয়ে যাবেন জলের দামে, সাইকেলের দামে স্কুটি।
14,000 টাকায় 2010। তো গাইস দেখে নাও 2010-এর প্লেজার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকায়। নেক্সট
আর একটা ডিমান্ডিং গাড়ি অ্যাক্টিভা, 2013-র গাড়ি, গাড়িটা দেখিয়ে দাও।
অ্যাক্টিভা 13-র গাড়ি আছে। ওকে, কি ডিটেলস হবে বলো?
এটা একটুখানি দাদা গাড়িটা সুন্দর আছে, তাই জন্য এটার দাম পড়বে 35,000 টাকা।
13-র গাড়ি,
হ্যাঁ, 33,000 টাকা, 30,000 টাকা দেবো।
আরেকটু নামবে। 2013-র অ্যাক্টিভা প্রাইস পড়ছে মাত্র 30,000 টাকা। নেক্সট একটা ম্যাস্ট্রো দেখতে পাচ্ছি,
ম্যাচটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2018-র গাড়ি আছে,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। ওকে, কি ডিটেলস হবে?
50, 45, 40,
আরেকটু নামবে, 45, 40,
35,000 টাকা, 18 গাড়ি,
18-র গাড়ি মাত্র 40,000 টাকায়, তাই তো?
35,000 টাকা।
35,000 টাকায়, সরি, মাত্র 35,000 টাকায় 2018-র ম্যাস্ট্রো। আচ্ছা, নেক্সট কি যাচ্ছে?
আরেকটা অ্যাক্টিভা 125, 2015 গাড়ি,
কি ডিটেলস হবে?
একদম বলে দেবো
একদম
34,000 টাকা দিয়ে দিলাম।
কি বলছো, 18-র গাড়ি 34-এ?
15 গাড়ি, 15 গাড়ি,
15-র গাড়ি, 15-র গাড়ি প্রাইস পড়বে কিন্তু অনলি 34,000। আচ্ছা, এই তো আবার আরেকটা একদম A1 কন্ডিশনের গ্রাজিয়া।
এটা একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে,
জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট তোমাদেরকে আগে দেখাই, জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখো, আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। বলো কি ডিটেলস হবে এটার?
2018-র গাড়ি আছে,
হুম
2018-র গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন আছে,
হুম হুম
55,000 টাকা,
আর একটু নামবে দাদা।
50,000 টাকা,
লাস্ট গাড়ি দেখো, লাস্ট গাড়ি একটু অফার দিয়ে দাও, যেটা দেখে সবার মনটা খুশি হয়ে যাবে।
42,000 টাকা দিলাম। 18 গাড়ি গ্রাজিয়া, সুন্দর গাড়ি, 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র। তো গাইস দেখে নাও 2018 হন্ডা গ্রাজিয়া তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 42,000 টাকা। জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, প্রাইস পড়ছে অনলি 42,000। তো দাদা আজকে তো মোটামুটি অনেক স্টক কালেকশনই দেখালে, তো আগে বলো আমার ভিউয়ার্সদেরকে বলো যে সৌরদীপ অটোমোবাইলস নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
সৌরদীপ অটোমোবাইলসের নেক্সট ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব তো করতেই হবে।
হুম হুম
যত বেশি গাড়ি লোকে দেখবে, যত গাড়ি বিক্রি হবে, স্টকে ডবল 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 হতে যাবে, প্রাইস আরো কমতে যাবে একদম।
হুম হুম আর প্রাইসটা শিওর? দাদা বলছে যত সেল বাড়বে, দাদা বলছে প্রাইস বাকি ডিলারদের মতো বাড়াবে না, প্রাইস কমাবো, তাই তো?
কমাবো কমাবো।
তো সেটাও দেখতে পাবে তোমরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তবে দাদা আরেকটা রিকোয়েস্ট, ভিডিও অনেক লোকে দেখবে, অনেকে ফোন করবে, এটা আমার ভিউয়ারদের জন্য একটা, ভিউয়ার্সদের দিকে একটা কথা বলা, যে যে দাম বলা হলো ওর থেকেও কম করে দেবো সামনে আসলে, কিন্তু ফোন করে কেউ দাদা লাস্ট কত আসবে, লাস্ট কি হবে, কেউ বলবেন না দাদা।
হুম হুম অন টেবিল, ফোনে দামাদামি হবে না, সামনাসামনি আসো না, কম বেশি তো হয়ে যাবে শিওর।
একদম অন টেবিল হয়ে যাবে একদম, বা কেউ আসলে ফিরিয়ে দেবো না, একটা আন্ডারস্ট্যান্ডিং করে করে দেবো একদম।
দাদা দেখো যা বললো যা ফিরাবে না, করে দেবে। আচ্ছা, আর আরেকটা কথা বললো, তোমার এখানে কি হোম ডেলিভারির ফেসিলিটি থাকছে?
হোম ডেলিভারি ফেসিলিটি দাদা এই মুহূর্তে চালু করিনি, কারণ যেহেতু
না দেখো অ্যাকচুয়ালি আমি জিজ্ঞেস করছি, মানে কি বলতো, আমি ওটা বলছি না যে অনলাইনে তোমাকে টাকা পাঠালো গাড়ি পাঠিয়ে দিলে, আমি সেইটা বলছি না। আমি বলছি ধরো তোমার কাছে কেউ গাড়ি নিতে আসলো, এবার অনেকে কি হয় গাড়ি চালাতে পারে না, এবার গাড়ি পৌঁছে দেওয়ার জন্য তখন হয়ে যাবে তো, ওইটাই আমি জিজ্ঞেস করছি।
পৌঁছে দিয়ে আসবো, হয়ে যাবে, একদম হবে।
আচ্ছা সেটার জন্য কি চার্জেস কিছু আছে সেরকম? না, তেলটা ভরে দিলে ফ্রি অফ কস্ট, বাকিটা ফ্রি অফ কস্ট।
সামান্য তেলটা ভরে দেবে, চলে যাবে, দিয়ে চলে আসবে, বাকিটা ফ্রি।
তো দেখো হোম ডেলিভারিও কিন্তু বলতে গেলে একদম ফ্রি হোম ডেলিভারি থাকছে তোমাদের জন্য,
আপনার গাড়ি আপনি ডেলিভারি নেবেন, তেল পাবেন, আপনার বাড়ি পর্যন্ত লোক দিয়ে চলে আসবে।
বাড়ি পর্যন্ত লোক দিয়ে চলে আসবে। আর বলছো ফাইন্যান্স ফেসিলিটিও থাকছে।
Finance zero down payment.
আচ্ছা আরেকটা কথা, নাম ট্রান্সফারের জন্য কিরকম কি লাগতে পারে?
সেটা দাদা এক একটা আরটিও থেকে এরকম লাগে, মিনিমাম আপনার 2000 থেকে স্টার্টিং আছে, যেটা সব ডিলার বলবে 4000, 5000, 6000, আমি 2000,
হুম হুম মিনিমাম 2000 থেকে, 2000 মিনিমাম 2000 থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে। আর কতদিন টাইম কতদিন নেবে?
এক সপ্তাহ
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
একদম একদম দাদা।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।